নমস্কার, আমি Soma Dey, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের সামনে একটা দারুণ স্বাদের রেসিপি করে দেখাচ্ছি, mayonnaise macaroni. খুবই লোভনীয় একটা রেসিপি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুকের বন্ধুরা পেজটাকে অবশ্যই লাইক করে ফলো করে দেবেন। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা।
একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, জলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার ম্যাকারনিগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচ লবণ দিয়ে দিলাম।
এখানে আমার প্রায় 400 গ্রাম মতন ম্যাকারনি ছিল।
মাঝখানে একটু সাদা তেল দিয়ে দিলাম যাতে এগুলো গায়ে গায়ে না লাগে। হয়ে গেছে, অফ করে দিচ্ছি। জলটা ঝরাতে দিয়ে এবার ঠান্ডা জল দিয়ে আমি একটু ওটা ধুয়ে রাখছি।
এখানে বড় সাইজের 4টে পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। ওভেনের উপর কড়া গরম করে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম।
তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো ভেজে নেব। খানিকটা যখন পেঁয়াজটা হালকা রং ধরবে তখন এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা বড় চামচের 2 চামচ দিয়ে দিলাম। ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত সুন্দর করে এটাকে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন পাশ থেকে তেল ছাড়ছে, রসুনের আদার কাঁচা গন্ধটাও চলে গেছে পেঁয়াজ আদা রসুনের। এবার আমি এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। বড় চামচে 2 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। যদি মনে করেন গোলমরিচের ঝালটা একটু কম খাবেন তাহলে 1 চামচ দেবেন, কিন্তু গোলমরিচটা দেবেন। গোলমরিচ খাওয়া কিন্তু ভীষণ উপকার। এটা 2-3 মিনিট নাড়াচাড়া করার পরে একটা সাইড করে দিচ্ছি। এবার আমি এর মধ্যে ডিম ফাটিয়ে ভেজে নেব। তেল দিয়ে দিলাম ডিমটা ভাজার জন্য। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার ডিমগুলো ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ডিমের মধ্যে অল্প করে লবণ দিয়ে দিলাম।
ডিমটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে ম্যাকারনিগুলো দিয়ে দিলাম। সবটা একসাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ছোট চামচের 1 চামচ লবণ দিলাম। লবণটা খুব অল্প দিতে হবে। 1.5 চামচ চিনি দিয়েছি। টমেটো সস বড় চামচের 2 চামচ, সয়া সস ছোট চামচের 2 চামচ সয়া সস দিয়েছি। mayonnaise আমি বড় চামচের 5 চামচ mayonnaise দিলাম। এইভাবে mayonnaise macaroni with omelette দিয়ে একদম একদম করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দারুণ সুস্বাদু এই ম্যাকারনিটা খেতে হয়। মেয়োনিজটা কিন্তু একটু বেশি দিতে হবে। আর এই অমলেটের সাথে mayonnaise macaroni এত ভালো লাগে খেতে, একবার অবশ্যই ট্রাই করবেন। আমি এখানে একটু বড় সাইজের 5টা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু ওভেনের ফ্লেম লোতে দিয়ে বেশ অনেকটা টাইম ধরে এটাকে ধৈর্য ধরে পুরো মেয়োনিজটা এর গায়ে সোক করে নেবে, ততক্ষণ ওয়েট করতে হবে, তবে এই ম্যাকারনিটা খেতে খুব ভালো লাগে। মাঝে মধ্যে এসে একটু নেড়ে দিয়ে যেতে হবে। আপনারা চাইলে এর মধ্যে একটু ধনে পাতা ইউজ করতে পারেন। প্রায় 8 থেকে 10 মিনিট আমি ওভেনের ফ্লেম লোতে দিয়ে এটাকে কুক করে নিলাম। এবার আমি নামানোর আগে আরেকটু mayonnaise দিয়ে নামিয়ে ফেলছি। আপনারা যদি মনে হয় টমেটো সস বা সয়া সস আর একটু দেবেন, আপনি অ্যাড করতে পারেন। আমি মাঝে আর 1 চামচ সয়া সস দিয়ে দিয়েছিলাম। সয়া সসে কিন্তু লবণ থাকে, সেই বুঝে আপনারা সয়া সসটা ইউজ করবেন। হয়ে গেছে একদম রেডি। এবার আমি ওভেনের ফ্লেমটা অফ করে দিচ্ছি।
5 মিনিট স্ট্যান্ডিং টাইম হিসাবে রেখে তারপরে পরিবেশন করব। যত টাইম যাবে মেয়োনিজটা ম্যাকারনির সাথে ড্রাই হয়ে আসবে আর তত খেতে ভালো লাগবে ম্যাকারনিটা। অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ফেসবুকের বন্ধুরা পেজটাকে লাইক করে ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।